আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারক ধরে পাঁচটা মহামূল্যবান উপদেশ দিয়েছিলেন। তার প্রথমটা হলো, যেটা ইতিপূর্বে আমি আপনাদের সম্মুখে পরিবেশন করেছি, এক নম্বর উপদেশ ছিল ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আজকের তার দ্বিতীয় উপদেশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বলেছিলেন, অরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, আল্লাহ রব্বুল আলামিন তোমার কিসমতে, তোমার তকদিরে যতটুকুন সম্পদ, জাগতিক সম্পদ, অর্থ তোমার জন্য আল্লাহ বরাদ্দ করেছেন, তার উপরে তুমি নিজের থেকে খুশি, ইরদা, রাজি হয়ে যাও, খুশি হয়ে যাও, খুশি প্রকাশ করো, ওটাই তোমার ভাগ্যের লিখনি মেনে নাও। তাহলে তুমি কি হবে? তামাম দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ধনাঢ্য ব্যক্তি হিসেবে তুমি বিবেচিত হবে। তুমি নিজের কাছে নিজেকে সবচেয়ে বেশি মালদার, ধনী ব্যক্তি, টাকাওয়ালা, অর্থওয়ালা, সম্পদওয়ালা তুমি হবে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় নম্বর উপদেশ করলেন, ইরদা আবু হুরায়রা, মনে রেখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার তাকদিরে, তোমার নসিবে তোমার জন্য যতটুকুন সম্পদ, অর্থ, টাকা পয়সা, জাগতিক সমস্ত বিষয় তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন, তার অধিক পরিমাণ তুমি হাজার চেষ্টা করলেও পাবে না। সুতরাং তোমার লিখিত নির্ধারিত জাগতিক সম্পদের উপরে তুমি রাজি খুশি হয়ে যাও। যদি তুমি রাজি খুশি হতে পারো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকুন আগনান নাস, সমস্ত পৃথিবীর মধ্যে তুমি হবে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি, ধনকুব ব্যক্তি, মালদার ব্যক্তি। তোমার চাইতে ধনী আর কেউ হতে পারবে না। কিন্তু শর্ত একটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য যতটুকুন রিজিক, ধন ভাণ্ডার, সম্পদ, অর্থ, টাকা পয়সা নির্দিষ্ট করেছে, তাকদিরে লিখে দিয়েছে, তার উপরে, সেই অবস্থানের উপরে রাজি, খুশি, সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় একটা হাদিসের মধ্যে বলেছেন, ফাইনাল গিনা গিনান নাফস, পরিগত ধনী ব্যক্তি তো সেই যে তার অন্তর থেকে তুষ্ট, অন্তরে থেকে অন্তর থেকে তার নিজের মন থেকে তার অর্থ সম্পদ যে অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তাকে রেখেছেন তার উপরে সে সন্তুষ্ট, তাকে বলা হয় পরিগত ধনী, তাকে বলা হয় ধনাঢ্য, তাকে বলা হয় মালদার ব্যক্তি। তার নিজের নফস মন থেকে যে অল্পের উপরে যে অবস্থা উপর আল্লাহ রেখেছে তার উপরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে সন্তুষ্ট প্রকাশ করে। আল্লাহ রব্বুল আলামিন বর্তমান প্রেক্ষাপটে আমাদেরকে যে যাকে সম্পদ যার যতটা দিয়েছেন এর উপরে আমরা হিংসা, বিদ্বেষ, বিদ্রুপ এবং শত্রুতা পোষণ করতেও আমরা নিজেকে কিছুই মনে করি না। বর্তমান সময় দেখতে পাওয়া যায় যার একটু আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ, সমাজের খ্যাতি, যশ, তাকে একেবারে জিরো থেকে এই হিরোর দিকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে আসছেন, তার প্রতি হিংসা, বিদ্বেষের বিভিন্ন বাজে মন্তব্য, মিথ্যা অপবাদ দেওয়া থেকে মানুষ কুণ্ঠিত বোধ করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে একটি হাদিস বর্ণনা করেছেন, যার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়, যার বিরুদ্ধে আক্রমণ করা হয়, যার বিরুদ্ধে মিথ্যা তোহমাত, মিথ্যা অপবাদ দেওয়া হয়, ওই ব্যক্তি যদি নীরবতা পালন করে, সে যদি ধৈর্য সবর করে, আল্লাহর প্রতি বিচারের ফয়সালা সঁপে দেয়, আল্লাহ রব্বুল আলামিন হাবিব বলছেন, আন ইমরান ইবনে হুসাইন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মাকামুর রাজুলি বিসামতি আফদালু মিন ইবাদাতিন সিত্তিনা সানাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ নীরবতা চুপচাপ পালন করার মাধ্যমে যে সম্মান অর্জন করে, যে মাকামে পৌঁছাতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা সত্তর বছর ধরে ইবাদত করার চাইতেও উত্তম। সত্তর বছর ধরে একটা মানুষ ইবাদতের মাধ্যমে ইবাদতের মাধ্যমে নিয়োজিত রেখে যে মাকাম, যে সম্মানের স্থান অধিকারে পৌঁছে যায়, উচ্চ জায়গায় পৌঁছে যায়, এর থেকেও অধিক শ্রেষ্ঠ হলো চুপচাপ নীরবতা ধৈর্য ধারণ করে সেই মাকামটা সহজে পৌঁছানো সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই হাদিসের উপরে, অর্থাৎ যে আমাদের পেছনে কিছু বাজে মন্তব্য, মিথ্যা তকমা, মিথ্যা অভিযোগ, মিথ্যা অপবাদ, মিথ্যা সাক্ষী, মিথ্যার তীর আমাদের দিকে যদি নিক্ষেপ করে, আমরা এর উপরে আল্লাহর প্রতি বিচার কার্য সঁপে দিয়ে আমরা ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ। এই হাদিসের উপরে আমাদের আমলটা হয়ে যাবে। হাদিসটি বাইহাকি, ইমাম বুখারীর উস্তাদ রহমাতুল্লাহ আলাইহি ইমাম বাইহাকি শুআবুল ইমান তৃতীয় খণ্ডে হাদিসটি পৃষ্ঠা নম্বর দুশো পঁয়ত্রিশ, হাদিস নম্বর তিন হাজার নশো তিপ্পান্নতে বর্ণনা করেছেন এবং মিশকাতুল মাসাবি হাদিসের কেতাবের মধ্যে চারশো চোদ্দ পৃষ্ঠায় হাদিসটি সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করা হয়েছে। যে হাদিসটা বলছিলাম, যে দ্বিতীয় পয়েন্টের কথা আমি বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় উপদেশ ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, আবু হুরায়রা অরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আবু হুরায়রা, তুমি অল্পে সন্তুষ্ট হয়ে যাও। যে স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাগতিক সম্পদ তোমাকে দান করেছেন, সেই সম্পদের উপরে তুমি সন্তুষ্ট, শুকরিয়া জ্ঞাপন করে সন্তুষ্ট প্রকাশ করো, তাহলে মানব জাতির মধ্যে, পৃথিবীর মধ্যে তুমি সবচেয়ে বড় ধন, খুব ধনাঢ্য ধনী ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। এই ব্যাপারে হাদিসটি মিশকাতুল মাসাবি গ্রন্থে চারশো চল্লিশ পৃষ্ঠায় বর্ণনা করা হয়েছে।